মানুষজনের যখনই কোনো এমার্জেন্সি আসে, মেডিকেল এমার্জেন্সি, তখনই কিন্তু আমাদেরকে হয় দুর্গাপুর নয় কিন্তু কলকাতা ছুটে যেতে হয়। তো আসানসোলে এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে health world hospital.
Good morning everyone, আমার ইউটিউব ফ্যামিলি, তোমার সবাই কেমন আছো? I hope তোমার সবাই ভালো আছো। তো ম্যাক্সিমাম এক মাস হয়ে গেছে আমার চ্যানেলে কিছু ভিডিও দিতে পারিনি, একটা টেকনিক্যাল ইস্যু চলছিল, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো আজকে যে হসপিটালটা যে ওপেনিং হয়েছে আসানসোল হেলথ ওয়ার্ল্ড, আমার পেছনেই আছে দেখছো সেটা। তো সেই হসপিটালটাতে মানে কেমন কি বেড সেট আপ রয়েছে, কেমন কি রয়েছে না রয়েছে, কেমন হসপিটালটা রয়েছে, তো সবটা তোমাদেরকে ঘুরে দেখাবো, এক্সপ্লোর করবো তোমাদের সাথে। কিন্তু তার আগে একটা কথা বলে রাখি, এই যে হসপিটাল দেখছো, কোথাও কোথাও দেখেছো মনে হচ্ছে না, বাট এই হসপিটালটা হচ্ছে তোমাদের দুর্গাপুর হেলথ ওয়ার্ল্ড যেটা আছে, তো ওইটারই হচ্ছে একটা কপি এটা। কিন্তু দুর্গাপুরের থেকে এটা স্পেসটা এত বড়, মানে এত বড়, মানে বলতে গেলে অনেকটাই বড়। তো এই দিকটা তোমরা যদি যাও তাহলে এই দিকে হচ্ছে এন্ট্রি গেটটা তোমাদের এই ধার থেকে। হ্যাঁ, তোমাদেরকে ভিতরটাতে পুরোটা ঘুরিয়ে দেখাবো যে কী কী রয়েছে না রয়েছে। এখনও চালু হয়নি হসপিটালটা, তো হসপিটালটা এখনও মানে উদ্ঘাটন হয়ে গেছে হসপিটালটা। হসপিটালের মধ্যে এখনও কিছু কাজ বাকি আছে, তো এখন কনস্ট্রাকশনের কাজ চলছে অলরেডি। হ্যাঁ, তো চলো এবার তোমাদের ভিতরটা ঘুরিয়ে দেখাই।
वेस्ट बंगाल में आज तक सबसे ज्यादा आईसीयू बेड्स है 175। रोबोटिक सर्जरी এখানে শুরু হবে within a few 1 or 2 months. रहा है वो होना चाहिए। तो ये दो खूबियां को एक करना वही सबसे बड़ा मुश्किल है। এই দুটোকে এক করা হচ্ছে সবচেয়ে ডিফিকাল্ট। আমরা এখানে সেটা করেছি। রোবোটিক সার্জারি এখানে শুরু হবে within a few 1 or 2 months. Orthopedic robotic surgery, prostate robotic surgery, general robotic surgery. তো যারা রোবোটিক্স করতে চান তারা রোবোটিক্সের অ্যাডভান্টেজ বাড়িতে বসে পাবে। They will not have to go anywhere. Number 2, we have 175 ICU beds. West Bengal में आज तक सबसे ज्यादा आईसीयू बेड्स है 175। तो we have 175 ICU beds.
পাশে মানুষজনের যখনই কোনো এমার্জেন্সি আসে, মেডিকেল এমার্জেন্সি, তখনই কিন্তু আমাদেরকে হয় দুর্গাপুর নয় কিন্তু কলকাতা ছুটে যেতে হয়। তো আসানসোলে এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে health world hospital and সেই হসপিটালে দুজন কর্ণধার, chairman sir and vice chairman sir আমার সাথে প্রেজেন্ট রয়েছেন। আমাদের আসানসোলের বুকে হেলথ্ ওয়ার্ল্ড হসপিটাল ওপেন হয়ে গেছে, তো আমি স্যারদের সাথে কিছু কমিউনিকেশন করার চেষ্টা করব। তো স্যার, আসানসোলে যে হেলথ ওয়ার্ল্ড হসপিটালটা শুরু হয়েছে, তো এখানে মানুষ কী কী বেনিফিটস পেতে চলেছে?
প্রথমে বলি যে যে কোনো টার্সিয়ারি কেয়ার কর্পোরেট হসপিটালে যা বেনিফিটস অ্যাভেলেবল, ইকুইপমেন্টস, মেশিনারি এবং ম্যান পাওয়ারে পুরোটাই এখানে অ্যাভেলেবল। এক্সট্রা কিছু বিশেষত্ব এই হাসপাতালের আছে, যেমন আমাদের এখানে রয়েছে 170 slice digital PET CT. Digital PET CT পশ্চিমবঙ্গে এক দুটো জায়গায় আছে, বাট 170 স্লাইসের ডিজিটাল পেট সিটি কারুর কাছে নেই, এটা প্রথম। এতে দুটো সুবিধা আছে। এক নম্বর, এই পেট সিটিতে সময় কম লাগে, ফলে লোকের অস্বস্তি অনেক কম হয় এবং আমরা অঙ্কো সার্জারি এবং অঙ্কো মেডিসিন দুটোই, মানে ক্যান্সার সার্জারি এবং মেডিসিন দুটোই প্রথম থেকে শুরু করতে পারবো। তার কারণ হচ্ছে প্রথম তো ডিটেকশন, সেই ডিটেকশনে পেট সিটির একটা বিরাট রোল আছে। তো সেটা থাকার জন্য এই প্রথমেই আমরা এই ক্যান্সারের ডিটেকশনটা করতে পারবো। আমাদের রেডিয়েশন ডিপার্টমেন্টটা তৈরি শুরু হচ্ছে, 2 বছর লাগবে রেডিয়েশন থেরাপি তৈরি হতে। তারপরে এই হাসপাতালটার একটা পোর্শন নিয়ে শুরু হচ্ছে, তাতে 550 বেড আছে। আর একটা দিকে 450 বেড হচ্ছে প্রিমিয়াম ক্যান্সার কেয়ারের জন্য। এছাড়াও সৃষ্টিনগরের থেকে এগিয়ে আমাদের একটা জায়গা আছে যেটা আমরা পেয়েছি, সেই জায়গাতে আমরা আরও 600 বেডের for middle class, lower middle class, under privileged সকলের জন্য ক্যান্সার কেয়ার তৈরি করব। 2 বছরের মধ্যে ক্যান্সার কেয়ার আমরা শুরু করতে চাই এবং ওয়ান্স ক্যান্সার কেয়ার শুরু হবে, it will be catering to almost 1000 plus beds এবং লোকে যে সুবিধা এখানে পাবে তাতে তাকে কোথাও যাওয়ার প্রয়োজন হবে না। এছাড়াও আমাদের আরও দু তিনটে বিশেষত্ব আছে, যেমন ধরুন 175টা আইসিইউ বেডস, এত সংখ্যক আইসিইউ বেডস খুব কম হাসপাতালের আছে, পশ্চিমবঙ্গে প্রায় কারোরই নেই। 1 স্টেপ টু এনআইসিইউ রয়েছে, plus liver transplant, kidney transplant, heart transplant করার জন্য যে আইসিইউ সেটা আছে। 14টা অপারেশন থিয়েটার আছে, যার মধ্যে রোবটিক ওটি আছে এবং আমরা খুব শীঘ্রই মাসখানেকের মধ্যে রোবটিক সার্জারি শুরু করতে চলেছি বিভিন্ন ধরনের, সেই ইউরোলজিতে, অর্থোপেডিক্সে, জেনারেল সার্জারিতে, সব জায়গায় রোবটিক সার্জারি শুরু হতে চলেছে। এটাও একটা নতুন দিগন্ত যেটা কলকাতার বাইরে আজ অবধি হয়নি।
সো স্যারের কাছ থেকে এতক্ষণ আমরা শুনলাম যে আমরা কী কী পেতে চলেছি। অনেক কিছু টেকনিক্যাল ব্যাপার রয়েছে, যদিও বা আমরা ইউটিউবার মেডিকেল প্রফেশনের নই, তো আমাদের কিছুটা অজানা। কিন্তু হ্যাঁ, সবথেকে বড় যেটা ভালো লাগার বিষয় সেটা হচ্ছে যে আসানসোলের বুকে এত বড় একটা হসপিটাল, যেটা আগে কখনো ছিল না। এই হসপিটালটা হেলথ ওয়ার্ল্ড আসানসোল, এটা কি আমাদের এই আশেপাশে পশ্চিম বর্ধমান বা বর্ধমান জেলার মধ্যে কি সবথেকে বড় প্রাইভেট হসপিটাল হতে চলেছে?
অলরেডি 550 বেডের হাসপাতাল অ্যাপোলো অ্যান্ড নারায়ণা হৃদয়ালয় ছাড়া আর কারুর কাছে 550-র ওপর বেড নেই। এটা যেদিন 1000 বেড ক্রস করে যাবে সেদিন এটা পূর্ব ভারতের বৃহত্তরতম হাসপাতাল হিসেবে স্বীকৃতি পাবে। কিন্তু অলরেডি যে অবস্থায় আছে এর ধারে পাশে পৌঁছানো বহু হাসপাতালের পক্ষেই ডিফিকাল্ট, কারণ সবাই কনসেপচুয়ালাইজ করছে, ভাবছে, আমরা করে ফেলেছি।
সব থেকে বড় যেটা ব্যাপার হলো মেডিকেল ক্রাইসিস, ঠিক আছে? মেডিকেল ক্রাইসিসের আগে কিছু হয় না। আমরা বিশ্বাস করি ভগবানে, কিন্তু ভগবানের পর যদি আমরা কাউকে বিশ্বাস করে থাকি তো সেটা হচ্ছে আমাদের ডাক্তারবাবুরা, যারা কিন্তু ক্ষমতা রাখে লিটারালি মানুষের প্রাণ বাঁচানোর জন্য। তো আমরা আসানসোল ইউটিউবার্স ফ্যামিলি থেকে হেলথ ওয়ার্ল্ডের এই দুই কর্ণধারকে অনেক ধন্যবাদ জানাতে চাই যে আমাদের শহরকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। অ্যান্ড তার থেকেও বড় কথা, যখনই কোথাও একটা ইন্ডাস্ট্রি বিল্ড হয় তার আশেপাশে কিন্তু একটা কর্মক্ষেত্র চালু হয়। আর we all know যে আমাদের এখন সিচুয়েশনটা কীরকম চলছে, সবার কাজের দরকার। তো আসানসোলের বুকে এত সুন্দর একটা হসপিটাল চলে এসেছে, তো I think কি এটা থ্রু দিয়ে এখানে প্রচুর কর্মক্ষেত্র হতে চলেছে। স্যার, আসানসোলের লোকাল লোকস এটার বেনিফিট পাবে তো?
ডেফিনেটলি। প্রথমে একটা কথা বলে নিই, যেটা তুমি বললে যে ডাক্তার হিসেবে আমরা লোককে প্রোডাক্টিভ লাইফ দিতে পারি, আমরা ভগবান নই, আমরা কারুকে জীবন দিতে পারি না। এটা কিন্তু এই আত্মশ্লাঘাটা ডাক্তারদের মধ্যেও থাকা উচিত নয়, বা অন্যান্যদেরও ডাক্তারকে সেই জায়গায় বসানো উচিত নয়, কারণ এখানেই আমাদের সাথে পেশেন্টদের দূরত্ব বাড়ে। আমরা জীবনমৃত থাকাকে জীবিত মনে করি না। ডাক্তার যেহেতু আমাদের চলৎশক্তিটা বাড়িয়ে দিতে পারেন, তাই তাকে আমরা ভগবান বলি, এবং সেটাই হচ্ছে essence of modern medicine, to give productive life. তো আমাদের এখানে যে ডিজিজে প্রোডাক্টিভ লাইফ সম্ভব, সেই ডিজিজে প্রোডাক্টিভ লাইফ আসানসোলের লোকে পাবেন, তাকে আর দৌড়তে হবে না দুর্গাপুর। তবে হ্যাঁ, একটা কথা একটু বলে রাখি যে এখানে যে টিমটা আছে, যে কোনো ফুটবল ক্লাবে যেমন একটা টিম তৈরি করতে একটা সময় লাগে, এখানেও টিমটা দানা বাঁধতে একটু সময় নেবে, কারণ তাদের ট্রেনিং চলছে, তাদের সমস্ত ইন্টারাকশন চলছে। তো আমাদের প্রথম দিন থেকেই রাইট অফ করে দেবেন না, বা প্রথম দিন থেকেই সমালোচনায় ভরিয়ে দেবেন না, একটু ধৈর্য ধরুন। আপনারা যেটা পাবেন সেটা ভবিষ্যতে আপনারা মিলিয়ে নেবেন। সারা ভারতবর্ষের মধ্যে one of the best health care institutes Asansol পাবে যখন এটার টিমটা ম্যাচিওর করে যাবে। আর এমপ্লয়মেন্ট দেখুন, দুর্গাপুর হাসপাতাল 300 বেডের হাসপাতাল, তাতে আজকের দিনে প্রায় 1200 লোক কাজ করেন ডাইরেক্টলি এবং প্রায় 5000 লোক ইনডাইরেক্ট এমপ্লয়মেন্টে আছেন। এটা 550 বেড এখনই, ভবিষ্যতে 1000 বেড। তাহলে আপনারা একটা ছোট্ট হিসেব মিলিয়ে নিন কীরকম ধরনের এমপ্লয়মেন্টে জেনারেট করবে। এর পরের প্রশ্ন হচ্ছে লোকাল লোকে কত পাবে। দেখুন, আসানসোলে এরকম ইনফ্রাস্ট্রাকচার না থাকার জন্য আমাদের এখানে ছাত্ররাও কিন্তু পুরোপুরি এখনও তৈরি নয়, কারণ হসপিটালে খুব স্পেসিফিক রিকোয়ারমেন্ট, সেই স্পেসিফিক রিকোয়ারমেন্ট পূরণ করার জন্য। যেমন ধরুন আপনি আপনার ছেলেকে একটা এমবিএ পড়িয়েছেন, কিন্তু সেই জায়গায় যদি আপনি বিএসসি ল্যাব টেকনোলজি পড়াতেন বা বিএসসি রেডিও টেকনোলজি পড়াতেন বা নিউক্লিয়ার মেডিসিন টেকনোলজি পড়াতেন, তার কিন্তু 4 ফিগার স্যালারিতে সে জয়েন করতো, 5 ফিগার অবধি তার স্যালারি চলে যেত। ফলে it provides a lot of white collar high end jobs. আমাদের ন্যূনতম বেতন 15,000 টাকার নিচে নয়। হ্যাঁ, তো সেখানে একজন যে এমবিএ করে এসছে সে হয়তো একটা কোঅর্ডিনেটর হবে বড়জোর। তো সেই জন্য দুর্গাপুর হাসপাতালে কি হয়েছিল, প্রথমে শুরু যখন করেছি 80% লোক আমাদের বাইরে থেকে।
আপগ্রেড হবে তো অবভিয়াসলি তাদেরও এখানে এমপ্লয়মেন্টের একটা সুযোগ অ্যান্ড সুবিধা তো হবেই। তো আমরা খুবই থ্যাঙ্কফুল স্যারদেরকে, স্যার দুই স্যারের কাছে যে আমাদেরকে এতক্ষণ সময় দিচ্ছেন। স্যার, আমি লাস্ট দুটো কোয়েশ্চেন করতে চাই। একটা ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এই হেলথ ওয়ার্ল্ড হসপিটালটা যেই লোকেশনটাতে রয়েছে সেখান থেকে কিন্তু আমাদের ন্যাশনাল হাইওয়ে খুবই সামনে। তো ইন কেস আমি কিছুক্ষণ আগে আপনাদের প্রেস মিটটাতে ওখানে দেখছিলাম অনেকের কোয়েশ্চেন ছিল, আমি ইন কেস বলছি স্যার, যদি ওখানে কারো অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেই মানুষটার কাছে সেই মুহূর্তে দাঁড়িয়ে কোনো ইন্স্যুরেন্স কার্ড নেই বা সাপোজ মানি নেই, তো আপনাদের কাছে কী রকম সাপোর্ট পাওয়া যাবে?
দেখুন, এই সরকারের নিয়ম অনুযায়ী তাকে অ্যাডমিট করতে আমরা বাধ্য। তারপরের যে চিকিৎসাটা আমাদের কিছু ক্ষেত্রে পেশেন্টই প্রায়োরিটি হলেও যে কোনো অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে বাড়ির লোকের সাথে যোগাযোগ করাটা ভীষণ প্রয়োজন, শুধু খবর দেওয়ার জন্য নয়, তার পরিস্থিতিটা জানার জন্য। তাই আমরা যেটা করি, যে কোনো এরকম অ্যাক্সিডেন্ট কেস এলে আমরা এমার্জেন্সিতে তাকে স্টেবিলাইজ করি, স্টেবিলাইজ করে ইনিশিয়াল পোর্শনের খরচাটা হাসপাতাল বিয়ার করে দেয়। ততক্ষণে বাড়ির লোক চলে আসেন এবং তারা যদি ডিসাইড করেন যে আমরাই চিকিৎসা করব, তাহলে এখানে হয়। আমরা কাউকে জোর করি না যে এইখানেই চিকিৎসা করতে হবে অ্যান্ড থিংস লাইক that. এটা মানুষের চয়েস। দেখুন, আজকের দিনে মানুষের চয়েসই শেষ কথা। তো।
হেলথ পুরো টিম কিন্তু আপনার সাপোর্টে সবসময় রয়েছে। Thank you sir, আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য ধন্যবাদ স্যার। আসানসোল ইউটিউব
আমাদেরকে যেমন একটা কিট দিয়েছে, তো কিটের মধ্যে একটা ব্যাগ থেকে এটা বেরোলো, যেমন এখানে লেখা আছে হেলথ্ ওয়ার্ল্ড বলে, এটা লেখা আছে হেলথ্ ওয়ার্ল্ড, এক নম্বর কথা। তো দেখি আরও ব্যাগের মধ্যে কি কি রয়েছে। তো আরে ভাই একটা গিফট রয়েছে ব্যাগের মধ্যে, তো জানি না এখনও সামথিং কি আছে এই গিফটটার মধ্যে, জানা নেই সেটা। হ্যাঁ, এখনও আরও কিছু জিনিস আছে ব্যাগটার মধ্যে। আরে ভাই যেটা সত্যি আমার ফেভারিট জিনিস সেটা কি বলো তো? আরে সুইটস। তো খুব সুন্দর লাগলো হসপিটালটাও, মানে এতটা বড় জায়গা জুড়ে বানানো হয়েছে, খুব সুন্দরভাবে বানানো হয়েছে। আজকে উদ্ঘাটন হলো। তো তোমরা যারা যারা এখনও জানো না যে আসানসোল যে এই হসপিটালটা কোথায় আছে, আসানসোল হেলথ্ ওয়ার্ল্ড বলে গুগলে সার্চ করো, আরামসে দেখতে পেয়ে যাবে। আর যারা সেটা তো পাবে না, তাও ডিসক্রিপশানে আমার লিঙ্কটা দেওয়া রয়েছে, এখানে গুগল ম্যাপ লিঙ্ক রয়েছে, তো সেটা চেক আউট করে তোমরা চলে আসতে পারো। আর ওইখান দিয়েও যদি না পারো তাহলে তোমরা তো ভাই সেন্ট্রাম তো চেনোই অবশ্যই। হ্যাঁ, তো ওই সেন্ট্রাম আসার ঠিক উল্টো দিকে আছে, মানে ঠিক 2 নম্বর যে গেটটা আছে তার পেছনেই আছে। এগুলা রেখে দিই। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। দেখা হচ্ছে অন্যদিন অন্য ব্লগে। আজকের জন্য এতটুকুই।